এনারা সব রক্তদাতা, নাম ফর্ম ফিল আপ করে হাতে ব্যাগ নিয়ে বসে আছেন। এখানে ডাক্তারবাবুরা আছেন। এখানে সেক্রেটারি সাহেব রক্ত দিয়ে দুধ বিস্কুট খাচ্ছেন, মেম্বাররা। এটা রক্তদান কক্ষ, মহিলা রক্ত দিয়ে বেরোচ্ছেন। এখানে রক্তদান চলছে।
এবার হালকা হালকা প্রেসার মার বলকে, একদম হালকা, আর একটু ছাড়, আর একটু ঢিলা করে ফেল হাত, হ্যাঁ আর ঢিলা কর হাত, হ্যাঁ এটা চালা হালকা হালকা।
পরের জন আসুন, সামনেটা শুয়ে দাও। যার ফর্ম হয়ে গেছে ফর্মটা নিয়ে এখানে চলে আসুন ডাক্তারবাবুর কাছে। এখানে আশা করি ম্যাডামরা জল, ওআরএস জল সব খাওয়াচ্ছে।
দিদি, ও দিদি, এটা 17 প্লাস হবে, দেওয়া যাবে?
এখানে ফর্ম ফিল আপ চলছে।
চেহারাটা ভালো আছে, কিন্তু গোপ বেরিয়ে গেছে, আমাদের নাতি হয় বলে বলছি।
নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি ব্লাড ডোনেট করলে সার্টিফিকেট দিচ্ছে এরকম।
হ্যাঁ, নামাজ পড়ে আসি, নামাজের পরে।
যার যতটা টাইম লাগবে টাইম তো দিতে হবে। আমাদের এটা কেঁদোবাবু, আমাদের ক্লাবের একটা অভিজ্ঞ সদস্য। তোমার হয়ে গেছে, উঠে পড়ো, বাইরে এসে বসো।
এ বাবা, ওইদিকে দিতে সব। আমার পাশে কাকে শোনালি? ভাইপোর ছেলে কাকে শোনালি না ভাই? কাকে শোনালি না ভাই?
এটা আমার পিএ, আর কদিন পর চলে যাবে। ক্লাবের সহ সেক্রেটারি রক্ত দিতে ভয় খাচ্ছে, বুঝিয়ে বাজিয়ে। এটা আমাদের মিরাজ, তেরিকুল আলম, বয়স 77। ক্লাবের সহ সেক্রেটারি রক্ত দিচ্ছে এখন।
এই ক্যাম্পটা আপনাদের প্রথমবার হচ্ছে?
এটা আমাদের ভুটো, মহান সদস্য ক্লাবের।
না, দিয়ালে পিঠ ঘষছে, বুঝলি তো? সাদা চুড়িদার পরেছিল, আমি সাদা দিয়ালে না কাঠকয়লা পুরো ঘষে দিয়েছি।
কি
হ্যাঁ হ্যাঁ, তুলছি তুলছি, আবার দিয়ে দাও, সব দিয়ে একটা একটা।
ব্লাড দেওয়ার পর কিছু গিফট এবং গাছ, ব্লাড সার্টিফিকেট।
ঠিক আছে, এটা আম গাছ।
হুম, আম গাছ, পেয়ারা গাছ।
এটা পাশাপাশি একটু দাঁড়িয়ে পড়ুন। গাছটা সামনে রেখে দিন নিচে। হুম, আর পাশাপাশি আসুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি মাঝখানে চলেছেন, হ্যাঁ, এখানটা চলেছেন। এদিকে ক্যামেরা দিকে তাকিয়ে। ঠিক আছে। হুম হুম।
চশমাটা কে নিল রে?
দাদা এবার এদিকে তাকান।
বর্দা।
এবার এদিকে তাকান।
দরকার নেই, এগুলো টুকটাক ভিডিও করবে, ঠিক আছে?
আমার ছবি তুলেছিস একটা?
দরকার নেই, এগুলো টুকটাক ভিডিও করবে, ঠিক আছে?
আমার ছবি তুলেছিস একটা?
হুম, ছবি তুলবো কেন ক্যামেরা?
একটা ছবি তুলেছিস?